গুড মর্নিং ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব পরিবারের সবাইকে ঈদ মোবারক। এখন আমি দেখেন লাগাইতেছি মেহেন্দি। কালকে রাতে লাগানোর সময় ছিল না, সময় ছিল না, সময় ছিল না বলে তো হচ্ছে কালকে জার্নি করে আসার পর মানে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর মেহেন্দি লাগাইনি। তো আজকে লাগাইতেছি, দেখেন এখনো হয়নি লাগানো। আর আমার মেয়েটা এখনো ঘুম থেকে উঠে নাই, তার জন্য এখন লাগাইতেছি। আর হচ্ছে কালকে আসার সময় তো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে খুব বৃষ্টি পড়ছিল আর আমার মেয়েটাও মানে খুব ডিস্টার্ব করতেছিল, তার জন্য। তো ফ্রেন্ডস দেখেন এখানে আমার মেহেন্দি দেওয়া কমপ্লিট। আর এখন আমার মেয়েটাকে গা ধুয়ে দিয়ে রেডি করে দিব, ও উঠে গেছে। এই হামু এটা দেন গো, কে দিবেন না, কে দিবেন না? আপনি আমার মেহেজবিন হন না? ও কাপড় পিন দিবেন করলে মেহেজবিন হই নে। ভিডিও করি না। পুরোটা নাচান, পুরোটা নড়ান।